হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলেছি যে সমস্ত স্টুডেন্টরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের পুষ্টিবিজ্ঞান বা nutrition সাবজেক্টটি রয়েছে, তোমাদের জন্য শেষ মুহূর্তে কয়েকটি কোশ্চেন নিয়ে চলে এলাম। যে কোশ্চেনগুলি করলে অবশ্যই তোমরা এরই মধ্যে থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো শুরু করা যাক। ফার্স্ট আমরা দেখে নেব দৈহিক ক্রিয়ার খাদ্যের ব্যবহার। এখান থেকে যে কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, উৎসেচক ও সহ উৎসেচক বলতে কি বোঝো? উৎসেচকের বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট কোশ্চেন, গ্লাইকোলাইসিস এর সংজ্ঞা ও বিক্রিয়া পথ আলোচনা করো। এর সাথে তোমরা যে কোশ্চেনটি দেখে যাবে সেটি হলো গ্লাইকোলাইসিসকে EMP পথ বলা হয় কেন? নেক্সট কোশ্চেন, কোরি চক্রটি বর্ণনা করো। নেক্সট কোশ্চেন, পৌষ্টিক নালীতে কার্বোহাইড্রেটের পরিপাক প্রক্রিয়া বর্ণনা করো। নেক্সট কোশ্চেন, ক্ষুদ্রান্তে ফ্যাটের পরিপাক ক্রিয়া বর্ণনা করো। নেক্সট কোশ্চেন, যকৃতকে সুসজ্জিত জৈব রসায়নগার বলে কেন? নেক্সট কোশ্চেন, অগ্নাশয় এবং আন্ত্রিক রসের উৎস, উপাদান ও কাজগুলি লেখো। নেক্সট আমরা দেখে নেব শক্তির চাহিদা। এখান থেকে তোমরা যে কোশ্চেনগুলি ভালো করে রেডি করে যাবে তোমরা দেখে নাও। BMR নিয়ন্ত্রণকারী প্রভাবক বিষয়গুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, বিশ্রামরত অবস্থায় দেহের যেসব শারীরবৃত্তীয় কাজ সম্পাদনের জন্য শক্তি প্রয়োজন হয় সেগুলি উল্লেখ করো। নেক্সট আমরা দেখে নেব গর্ভবতী ও স্তন্যদাত্রী মহিলা সুষম খাদ্য। এখান থেকে যে কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে তোমরা দেখে নাও। গর্ভ অবস্থায় সংগঠিত নারীর শারীরিক অভিযোজন বা পরিবর্তনগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, গর্ভবতী মায়ের অপুষ্টি কিভাবে গর্ভস্থ ভ্রূণকে প্রভাবিত করে? নেক্সট কোশ্চেন, একজন গর্ভবতী মহিলার খাদ্য তালিকায় উপস্থিত বিভিন্ন খাদ্য উপাদানগুলির ভূমিকা লেখো। নেক্সট আমরা দেখে নেব শিশুদের খাদ্য। এখান থেকে যে কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে তোমরা দেখে নাও। মাতৃদুগ্ধ ও গোদুগ্ধের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, ওয়েনিং বা বদলি খাদ্যাভ্যাস সম্পর্কে যা জানো লেখো। নেক্সট কোশ্চেন, মাতৃদুগ্ধের রোগ প্রতিরোধকারী উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, কোলোস্ট্রামের পুষ্টিমূল্য লেখো। নেক্সট আমরা দেখে নেব শিশুদের ত্রুটিপূর্ণ আহার অপুষ্টির কারণ। এখান থেকে দুটি কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, শিশুর আহার সম্পর্কিত বিভিন্ন সমস্যাগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ত্রুটিপূর্ণ বদলি খাদ্যাভ্যাস অপুষ্টির কারণ উক্তিটি যথার্থতা বিচার করো। নেক্সট আমরা দেখে নেব সরল পথ্য প্রস্তুতি। এখান থেকে যে কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে তোমরা দেখে নাও। First question, a disease due to hurry worry and curry কোন রোগকে বলা হয়? এই রোগের কারণগুলি কি কি? এই রোগে আক্রান্ত ব্যক্তির গ্রহণীয় ও বর্জনীয় খাদ্যগুলি লেখো। নেক্সট কোশ্চেন, ডায়াবেটিস রোগের কারণ, লক্ষণ এবং এই রোগ নিয়ন্ত্রণের উপায়।
এবং শ্রেণীবিভাগ করে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, দীর্ঘদিন ধরে রক্তে গ্লুকোজের মাত্রা বেশি থাকলে কি কি সমস্যার সৃষ্টি হয় সেই সম্পর্কে আলোচনা। নেক্সট কোশ্চেন, অবশেষহীন পথ্য কি? কোন রোগে এই ধরনের পথ্য দেওয়া হয়? অবশেষহীন পথ্যের একটি আদর্শ খাদ্য তালিকা লেখো। নেক্সট কোশ্চেন, স্থূলতার জটিলতা সম্পর্কে লেখো। একজন মেদবহুল প্রাপ্তবয়স্ক ব্যক্তির খাদ্য পরিকল্পনা করো। নেক্সট কোশ্চেন, টিউব ফিডিং কি? এর প্রয়োজনীয়তা কি? টিউব ফিডিং এর সুবিধা লেখো। নেক্সট আমরা দেখে নেব খাদ্য সংরক্ষণের পদ্ধতি। এখান থেকে দুটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা দেখে নাও। ফল এবং মাছ সংরক্ষণের বাণিজ্যিক পদ্ধতিগুলি লেখো। নেক্সট কোশ্চেন, পাস্তুরাইজেশন ও স্টেরিলাইজেশনের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট আমরা দেখে নেব ভারতে পুষ্টির অভাবজনিত সাধারণ রোগসমূহ। এখান থেকে যে কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে তোমরা দেখে নাও। ম্যারাসমাস ও কোয়াশিওরকর এর মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, থাইরয়েড হরমোন গঠনে 12 এর ভূমিকা লেখো। নেক্সট কোশ্চেন, PEM বা প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশনের কারণগুলি লেখো। নেক্সট কোশ্চেন, LBW baby বলতে কী বোঝো? এই ধরনের বেবি জন্মের কারণগুলি লেখো। নেক্সট কোশ্চেন, শিশুদের অপুষ্টি প্রতিরোধে FAO WHO এর নির্দেশিকাগুলি লেখো। নেক্সট আমরা দেখে নেব রোগ প্রবণ শ্রেণীর জন্য অনুপূরক খাদ্য। এখান থেকে যে কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, WHO এর কাজ ও উদ্দেশ্যগুলি লেখো। নেক্সট কোশ্চেন, SNP ও ANP সম্পর্কে লেখো। নেক্সট কোশ্চেন, FAO এর কাজ কি? নেক্সট কোশ্চেন, ICMR NIN কী ধরনের সংস্থা, এদের কাজ উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, GOBI FFF কর্মসূচি সম্পর্কে লেখো। এখানে তোমরা আরও একটি কোশ্চেন দেখে রাখবে, সেটি হলো কোন রোগ প্রতিরোধে IFA tablet বিতরণ করা হয়? এই রোগ প্রতিরোধে সরকার যে কর্মসূচি গ্রহণ করেছে তা সংক্ষেপে আলোচনা করো। নেক্সট আমরা দেখে নেব রন্ধন প্রদর্শন সহ সমাজের জন্য পুষ্টি শিক্ষা। এখান থেকে গুরুত্বপূর্ণ দুটি কোশ্চেন রয়েছে, তোমরা দেখে নাও। পুষ্টি শিক্ষা প্রদানের বিভিন্ন পদ্ধতিগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, পুষ্টি শিক্ষায় দর্শন ও শ্রবণ উপকরণের ভূমিকা লেখো। অথবা যে কোশ্চেনটি আসতে পারে তোমাদেরকে বলে রাখি, AVA সম্পর্কে লেখো। নেক্সট আমরা দেখে নেব পরিবারের খাদ্য গ্রহণ ও খাদ্যাভ্যাস সমীক্ষার পদ্ধতি। এখান থেকে যে কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে তোমরা দেখে নাও। খাদ্য বা পথ্য সমীক্ষার পুরাতন ও আধুনিক তিনটি পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, খাদ্য সমীক্ষার উদ্দেশ্যগুলি লেখো। নেক্সট কোশ্চেন, খাদ্য সমীক্ষার উপযোগিতা ও অনুপযোগিতা সম্পর্কে লেখো। নেক্সট কোশ্চেন, PFA কি? PFA অনুযায়ী ভেজাল খাদ্যের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। AG mark ও ISI certification বলতে কী বোঝো? নেক্সট আমরা দেখে নেব ভারতের বর্তমান জাতীয় পুষ্টি প্রকল্প সমূহ সম্পর্কে প্রাথমিক ধারণা। এখান থেকে একটি কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা দেখে নাও। পুষ্টিগত অন্ধত্ব প্রতিরোধ ন্যাশনাল প্রোফাইল্যাক্সিস প্রোগ্রাম সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট আমরা দেখে নেব খাদ্য মূল্য তালিকার ব্যবহার ও খাদ্যদ্রব্যের পুষ্টিমূল্য নির্ণয়। এখান থেকে যে কোশ্চেনগুলি গুরুত্বপূর্ণ রয়েছে তোমরা দেখে নাও। খাদ্য বিনিময় তালিকা কি, এই তালিকা কি কাজে লাগে, এই তালিকার গুরুত্ব আলোচনা করো। নেক্সট কোশ্চেন, খাদ্য মূল্য তালিকা ও খাদ্য বিনিময় তালিকার মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে করে যাও অবশ্যই তোমরা nutrition বা পুষ্টিবিজ্ঞানের মতো সাবজেক্টে কিন্তু ভালো মার্কস কিন্তু তুলতে পারবে। তার সঙ্গে সঙ্গে শর্ট প্রশ্নের জন্য কিন্তু এই যে চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে বড় প্রশ্নগুলো রেডি করে গেলেও শর্ট প্রশ্নের উত্তর তোমরা সহজেই কিন্তু করে নিতে পারবে। তবে হ্যাঁ, কখনোই সাজেশন স্টাডি করার সঙ্গে ভালো বই ধরে খুঁটিয়ে পড়লে তোমরা ভালো রেজাল্ট কিন্তু করতে পারবে। কিন্তু এই যে প্রশ্নগুলি আলোচনা করে দিলাম এগুলি শেষ মুহূর্তে ভালো করে প্র্যাকটিস করে রাখো, অবশ্যই তোমরা কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। অনেক অনেক অভিনন্দন রইল পরীক্ষার জন্য। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।